ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে। সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার্ড যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা সাতাইশ বলা হচ্ছে, বাট আমি এটা বিশ্বাস করি না। আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি। হয়তো একদিন আমরা জানবো ইনশাআল্লাহ। তারা তাদের মা বাবার বুকের খাঁচা ভেঙে তারা চলে গেছে। এ সন্তানরা আর তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসবে না। তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেবে। আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করুন। তাদের মা বাবার হৃদয়ে আল্লাহ তাআলা প্রশান্তির হাত, তার কুদরতের হাত বুলায় দিন, এই সুখ কেটে ওঠার তৌফিক দান করুন। আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে আল্লাহ তাআলা তাদেরকে দারুস শিফা থেকে শিফায়ে কুল্লিয়া আজিলা এনায়েত করুন। আমরা সংগঠন হিসাবে কালকে থেকেই তাদের পাশে আছি, আমাদের স্বেচ্ছাসেবকরা আছে। ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে, অর্থ লাগে অর্থ, রক্ত লাগে রক্ত, শ্রম লাগে শ্রম, যেটা যেখানে লাগবে ইনশাআল্লাহ আমাদের সহকর্মীরা প্রস্তুত। আল্লাহ যেন আমাদেরকে এই খেদমতের জন্য কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, আমাদের ভাই মুস্তাফিজুর রহমান কলম, তিনি এক অদেখা কলম আমাদের হাতে তুলে দিয়ে গেছে। আমরা যেন এই কলমের হক আদায় করতে পারি। আল্লাহ তার পরিবারের প্রতি রহম করুন। তিনটা ছেলে, ছোট্ট একটি সোনামণি মেয়ে, এই সবগুলার উপর আল্লাহ তার রহমতের ছায়া বিস্তার করুন। বাবার সময় তারা যেমন ছিল এখন যেন তার চেয়েও ভালো থাকে, আল্লাহ যেন সেই পরিবেশটা দান করেন। মহান আল্লাহর পর ভরসা করে আপাতত এই পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী কবুল করল। আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা আমানতদারির সাথে আদায় করতে পারি। বাবার সময় যেমন ছিল, সন্তানরা বাবার অবর্তমানে যেন কষ্টে না পড়ে, আমরা যেন সেই দিকটা খেয়াল রেখে চলতে পারি। সম্মানিত ভাইয়েরা, ভালোবেসে আমাকে ভালোবেসে, তাই না? নো, আমরা এখানে এসেছি পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতে। কার জন্য বলুন? আল্লাহর জন্য। হে মাবুদ, আমাদের এই ভালোবাসাটাকে কবুল করে নাও। এই ভালোবাসাটাকে দুনিয়ায় সীমিত রাখো না। এই ভালোবাসা দিয়ে তুমি এই সবগুলা মানুষকে আমাদেরকে তোমার জান্নাতে নিয়ে যাও। সেই জান্নাতের পথে আমাদের অভিযাত্রা অবিরাম ইনশাআল্লাহ। এটা থামবে না, এটা থামার নয়, কেউ থামাইতে পারবে না। আমরা কেবলই আল্লাহর পর ভরসা করি, আর কারো উপর না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমার পাশে আমার এক ভাই দাঁড়ায় আছেন, আমি সংগঠনের পক্ষ থেকে ঈশ্বর দিবসের জন্য তাকে উপহার দিয়ে গেলাম।
আপনারা তার জন্য দোয়া করবেন, তাকে সাহায্য করবেন, তাকে পরামর্শ দিবেন, তাকে ভালোবাসবেন, হৃদয়ের বিছানায় একটু জায়গা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম। ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের উপর রহম করো, প্রিয় দেশবাসীর উপর, বাংলাদেশের উপর রহম করো, শান্তির ফয়সালা নাযিল করো। আর কোন জালিমের হাতে আল্লাহ এই দেশবাসীকে তুমি তুলে দিও না। আল্লাহ আমাদের জন্য শান্তির ঠিকানা তুমি নির্ধারিত করো। ইয়া আল্লাহ, এই জমিনের উপর তুমি শান্তির ফয়সালা নাযিল করো। ইয়া আল্লাহ, মানুষের মুক্তির এই লড়াই আল্লাহ তোমার পছন্দের আলোকে আমরা যেন চালিয়ে যেতে পারি, আমাদেরকে তৌফিক দান করো। যতদিন হায়াত দিবে তোমার গুলাম হিসাবে তোমার গুলামের দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক। ইয়া আল্লাহ, খেলাফতের এই দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক দিও। আয় আল্লাহ, তুমি ঈশ্বরদীবাসীর উপর রহম করো। ইয়া আল্লাহ, তাদের অন্তরে অন্তরে আল্লাহ তোমার হেদায়েতের জোয়ার তুমি সৃষ্টি করে দাও। প্রত্যেকটি মায়ের গর্ভে মাবুদ তুমি মুমিন মুমিনা, মুহসিন মুহসিনা, মুজাহিদ মুজাহিদা পয়দা করে দাও আল্লাহ। আল্লাহ ফুলের বাগানের মতো ভরে দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, কার কাছে আর চাইবো তুমি ছাড়া? তুমি যে লা শরীকা, তুমি যে একমাত্র মালিক। আল্লাহ তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না, আমার ডাক কবুল করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।
ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, আমাদের চোদ্দ নেতা ডাক্তার শফিকুর রহমান বিশেষ অতিথি হিসেবে আগমন করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জামাত ইসলামীর বগুড়া অঞ্চলের সম্মানিত অঞ্চল পরিচালক আমাদের ভাই রফিকুল ইসলাম খান। এছাড়াও এই দোয়া মাহফিলে উপস্থিত হবেন বগুড়া অঞ্চলের অন্যতম টিম সদস্য আমাদের ভাই অধ্যাপক নজরুল ইসলাম, পাবনা জেলা জামাতের আমির অধ্যাপক আবু তালেব মন্ডল সহ জেলা উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত ভাইরা, প্রচণ্ড রৌদ্রের মধ্যে আপনারা রোদ এবং গরম উপেক্ষা করে যার বক্তব্য শোনার জন্য উপস্থিত হয়েছেন, তিনি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন। ভাইরা আমার, আপনারা অবগত আছেন, গত উনিশ তারিখ জামাত ইসলামীর উদ্যোগে জাতীয় সমাবেশে কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে যে ডাক দেওয়া হয়েছিল, ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ মানুষ ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা সেইখানে উপস্থিত হয়েছিলেন। এই সম্মেলনে আমাদের পাবনার ঈশ্বরদীর এক ভাই মুস্তাফিজুর রহমান, তিনিও সম্মেলনে যোগদানের জন্য ঢাকায় রওনা হয়েছিলেন। পথিমধ্যে হঠাৎ করেই তিনি অসুস্থ হওয়ার ফলে আল্লাহর ডাকে তিনি সাড়া দিয়ে চলে গেছেন, অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেছেন। তার এই মৃত্যুবরণ আমির জামাত জাতীয় সম্মেলনে ঘোষণা দিয়েছিলেন এবং দোয়া করেছিলেন। মুস্তাফিজ ভাই সহ আরো দুইজন ভাই, একজন সড়ক দুর্ঘটনা এবং আরো একজন স্ট্রোক করে সেদিন ইন্তেকাল করেছিলেন। আজকে সম্মানিত আমির জামাত মুস্তাফিজ ভাইয়ের কবর জিয়ারত এবং তার পরিবারের সাথে ইতিমধ্যেই সাক্ষাৎ করেছেন এবং কবর জিয়ারত পরিবারের সাথে সাক্ষাতের মাধ্যমে তিনি সবার জন্য দোয়া করেছেন। ভাইরা আমার, তার এখানেও
লাইনটা ক্লিয়ার করেন, লাইনটা ক্লিয়ার করেন, কেউ হাত মেলাবার চেষ্টা করবেন না, কেউ মেহমানের সাথে মুসাফা করার চেষ্টা করবেন না। স্বেচ্ছাসেবক ভাইরা মানববন্ধন করে আপনাদেরকে যেভাবে নির্দেশ দেওয়া আছে সেভাবে আপনারা জায়গা তৈরি করেন। কেউ মেহরবানি করে খেলা খেলি করবেন না, আপনারা ফাঁকে নিজের ফাঁকে দাঁড়াবেন।
ভাইরা আমার,
যারা আমাদের বাসগুলোর সাথে কেউ ঠেস দেবেন না, মাইক বাঁধা বাসগুলো খুব মানে এই অবস্থায় আছে, আপনারা ঠেস দিলে এটা পড়ে যেতে পারে। মাইকের মাইকের বাঁশের থেকে একটু ফাঁকে দাঁড়াবেন ভাইরা।
যেভাবে আপনাদের নির্দেশনা দেওয়া আছে আপনারা সেভাবেই নির্দেশ পালনের জন্য সচেষ্ট থাকবেন। এই প্রোগ্রামে যাতে শান্তিপূর্ণ হয় তার জন্য কর্তৃপক্ষ আপনাদের সহযোগিতা কামনা করেন।